সব শুনে কিছুক্ষণ চুপ থেকে সে সাধু তাদের বলে, আমি এই গ্রামে পা রেখেই অনুভব করেছি এই গ্রামে কোনো অশুভ ছায়া পড়েছে। আমি জানতাম তোরা আমার কাছে আসবি। আমি এই বিপদ থেকে বেরিয়ে আসবার পথটুকুই বলে দেব, সেই পথের কার্যসিদ্ধি তোদেরই করতে হবে। ঠিক আছে বাবা, কি করতে হবে আপনি আমাদের বলুন। জয় মহেশ্বর, জয় মহেশ্বর বলতে বলতে সেই সাধু তার রুদ্রাক্ষের মালাটিকে মাথায় স্পর্শ করিয়ে, গ্রামের কিছুটা মাটি সে তার কপালে স্পর্শ করিয়ে দুই নয়ন মুদিত অবস্থায় সে কিছুক্ষণ কিছু উপলব্ধি করে। তারপর দুই নয়ন উন্মোচিত করে সে বলে, আমি এই গ্রামের অনর্থের কারণ জানতে পেরেছি। এই কারণের মধ্যেই এই অনর্থ থেকে বেরিয়ে আসার উপায় লুকিয়ে আছে। হঠাৎ এক গ্রামবাসী এগিয়ে এসে কাঁদতে কাঁদতে বলে, বাবা, কী কারণে এই অভিশাপ চলছে আপনি বলুন বাবা। অভিশাপ? হ্যাঁ, অভিশাপই বটে। এই অভিশাপের সূত্রপাত অনেকদিন আগেই হয়েছে, আর ধীরে ধীরে এটি অনেকটা শক্তিও অর্জন করেছে। তাই আরও অনেকটা কঠিন এবং ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হতে হবে তোমাদের, আরও অনেকটা সাহসের পরিচয় দিতে হবে তোমাদের। বাবা, এখন যে কঠিন পরিস্থিতি চলছে এর থেকে আর কি কঠিন হতে পারে? আর বাবা, গভীর রাতের পরেই তো ভোর হয়, আমরা তৈরি বাবা, আপনি উপায় বলুন। বেশ। বাবা বাবা বলে কাঁদতে কাঁদতে এক মহিলা এগিয়ে এসে বলে, আমাদের ছোট ছোট ছেলে মেয়েগুলোর কোনো ক্ষতি হবে না তো?
না মা, ওদের সুরক্ষার ব্যবস্থা আমি করে দেব।
এই কথা বলে সে সাধু তার ঝোলা থেকে কিছু শিকড় ও সেই গ্রামের কিছুটা মাটি হাতে নিয়ে ভগবানের নাম জপ করে সেই মহিলার হাতে দেয়। হাতে দিয়ে সে বলে,
এই নাও মা, এই পবিত্র শিকড় এবং মাটি মাদুলির মধ্য করে তোমাদের সন্তানদের পরিয়ে দিও, সব অশুভ বিপদ থেকে রক্ষা পাবে।
ধন্যবাদ বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই ঋণ কোনোভাবেই শোধ করার সামর্থ্য আমাদের নেই।
যাও মা, তুমি তোমাদের সন্তানদের কাছে যাও। বাবা, এবার আপনি অভিশাপ থেকে মুক্তির উপায় বলুন। হুম, বলছি, শোনো তবে। এই অভিশাপ থেকে মুক্তির একমাত্র উপায় সেই অপদেবীকে আবার পাতালে প্রবেশ করানো, যাকে এ গ্রামেরই একজন নিজের স্বার্থে সেই অপদেবীকে আহ্বান করে ব্যবহার করেছে। অবশেষে তার কার্যসিদ্ধির পর তাকে সে পাতালে প্রবেশ করাতে ব্যর্থ হয়।